আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। দেন আজকে আরেকটা ভ্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার ফুপুর দেওরের বিয়ের ভ্লগ নিয়ে আসলাম।
তো এখানে হচ্ছে ফুপুদের বাসাটা আলপনা করা হয়েছিল। তো এখানে অনেক সুন্দর করে আলপনা করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেগেছিল, পুরো বাড়িটা ফুটে উঠেছিল। হলুদের বিকালে হচ্ছে আমরা এখন যাচ্ছিলাম ফুপুদের বাসায়। তো এখানে হচ্ছে লাইটিং করা হয়েছিল, অনেক সুন্দর লাগছিল। তো এখন হচ্ছে আমরা এসে পড়লাম। এখানে হচ্ছে আফনার আরিফা ছিল, আর এই যে এখানে হচ্ছে জনি আঙ্কেলের পোস্টার লাগানো ছিল। এখানে হচ্ছে স্টেজ ছিল অনেক সুন্দর, মানে এটা স্টেজ না, এটা হচ্ছে মানে পিক তোলার জন্য। তো তারপরে এন্ট্রি করলো। তো এখানে হচ্ছে জিনিসপত্র রাখছিল হলুদের। তো এখানে হচ্ছে জামাই ফটোশুট করলো, তারপর এখানে হচ্ছে হলুদ দেওয়া শুরু করলো।
এখানে হচ্ছে কেক কাটছিল। তো তারপর হচ্ছে ফুপু আর ফুপা হচ্ছে একটু হলুদ দিল। তো তারপর এগুলো দেখতে দেখতে আমাদের খাবারের টাইম হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের সবাইকে খাবার দিচ্ছিল, আর বিরিয়ানিটা অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানির চেহারাটা অনেক সুন্দর ছিল। এখন হচ্ছে সবাই মিলে একটু ছবি তুলছিল। এখানে আলফি আর আরিফা হচ্ছে নাচছিল।
তো আপনারা কমেন্টে জানাবেন ওদের নাচটা কীরকম হয়েছে। অ্যান্ড তারপর হচ্ছে সবাই মিলে ডিজে করছিল।
তো আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে মনে হলো চলো আমরা ট্রাকে যাই, সবাই একসাথে যেতে পারবো আর অনেক মজা করতে পারবো। তো যা বাবা তা কাজ, তো আমরা এখন ট্রাকে উঠে গেলাম। এখন সবাই একসাথে অনেক মজা করতে করতে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে ফুপুদেরকে ডেকেছিলাম, ফুপুরা আসলো। এখন হচ্ছে ফুপুদের সাথে আমরা অনেক মজা করছিলাম। তো আমাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে গান চলছিল, সেজন্য আমাদের নাচ উঠে যাচ্ছিল, সবাই মিলে নাচছিলাম। কেউ ছিল না তো সেজন্য অনেক মজা করতে পেরেছি, মানে পুরো রাস্তা খালি ছিল।
আমাদের ভ্লগটা এতটুকু ছিল। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।